বিশালগড় নতুন মোটর স্ট্যান্ডে মঙ্গলবার অনুষ্ঠিত স্বাস্থ্য শিবির এদিনের শিবির থেকে অটোরিকশা শ্রমিক বাস জিপ চালক সহ সকল শ্রমিকদের বিনামূল্যে ব্লাড প্রেশার ও সুগার পরীক্ষা করা হয় এবং বিনামূল্যে শ্রমিকদের মধ্যে ওষুধ বিতরণ করা হয় শিবিরের উদ্বোধন করেন উদ্বোধন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতুষী দাস ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘের বিশালগড় শাখার সভাপতি কোষাধ্যক্ষ শাখার সম্পাদক অসীম ঘোষ সহ অন্যান্যরা ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ বিশালগড় শাখা এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা বিশালগড় শাখার যৌথ উদ্যোগে এই দিনের শিবির অনুষ্ঠিত হয় শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন রাজনীতির বিরুদ্ধে উঠে সকলে মিলে কাজ করে বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করতে হবে বর্তমানে অধিকাংশ মানুষের ক্ষেত্রে সুগার ও উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যায় মানুষ তার কর্মব্যস্ততার কারণে সঠিক সময় স্বাস্থ্য পরীক্ষার সময় পান না ফাউন্ডেশন বিশালগড় শাখা আমরা অনেকদিন যাবত লক্ষ্য করছি ওনারা এরকম নোবেল ওয়ার্ক বিভিন্ন এলাকায় গিয়ে আপনারা করছেন প্রত্যন্ত এলাকায় গিয়ে করছেন এবং বিশেষ করে কমন যে বিষয়গুলা যেটা এখন প্রত্যেকের মধ্যে এই অসুবিধাগুলো দেখা যায় ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার আমরা অনেক সময় আমাদের ব্যস্ততম জীবনে এইগুলা পরীক্ষা নিরীক্ষা করতে পারি না কারণ যারা অটু শ্রমিক শ্রমিক যারা আছেন প্রত্যেকে ব্যস্ততার কারণে ঘুম থেকে উঠে নিজের পেটের তাগিদে আপনারা আপনাদের কাজে বের হয়ে যান আমরা দেখেছি আগে ফাউন্ডেশন শাখা বিশালগড় নিউ মার্কেটে যারা ব্যবসায়ীরা আছে ওনাদের মধ্যেও এই টেস্টগুলো গুলা এবং আজকে মোটর স্ট্যান্ডে দেখতে পাচ্ছেন একটা সুন্দর শুভ উদ্যোগ এবং যারা আপনারা যারা আছেন আমার শ্রমিক ভাইরা আপনারা এই সুবিধাটুকু গ্রহণ করবেন এবং আগামী দিনে হ্যাপাটাইটিস ফাউন্ডেশন এরকম কার্যক্রম জারি রাখবেন